দেশের বাণিজ্যিক সিনেমার এক উজ্জ্বল তারকা Yamin Haque Bobby নিজেকে বারবার ভেঙে প্রকাশ করেছেন নতুন রূপে। সুপারস্টার শাকিব খান, সাইমন সাদিক, বাপ্পি চৌধুরী থেকে শুরু করে হালের রোশানদের সঙ্গে জুটি বেঁধে সমান তালে অভিনয় করে যাচ্ছেন এই অভিনেত্রী। আসন্ন ঈদুল আজহায় ময়ূরাক্ষী সিনেমার মাধ্যমে বড় পর্দায় হাজির হচ্ছেন ঢাকাই ছবির এই গ্ল্যামারাস চিত্রনায়িকা। তার বিপরীতে আছেন অভিনেতা সুদীপ বিশ্বাস দ্বীপ। এরই মধ্যে ঈদের এই সিনেমার পোস্টার, টিজ এবং পিরিতির বাজার গানগুলো বেশ আলোচনায় এসেছে। ময়ূরাক্ষী সিনেমায় অভিনয় প্রসঙ্গে ববি বলেন, আমি নিজেকে ভাঙতে পছন্দ করি। এ চলচ্চিত্রটিও ঠিক তেমনই। এতে আমাকে নতুনভাবে তুলে ধরা হয়েছে। গল্পের শেষ দৃশ্য পর্যন্ত টান টান একটা উত্তেজনায় থাকবেন দর্শক। আমি নিজেও কাজটি নিয়ে আত্মবিশ্বাসী। তিনি আরও বলেন, এমন চ্যালেঞ্জিং একটি চরিত্রে নিজেকে মেলে ধরতে পেরে দারুণ লাগছে। এ সিনেমায় চরিত্রের কারণে আমাকে ধূমপান করতে হয়েছে, যেটা আমার জন্য খুব কষ্টকর ছিল। প্রেম ও প্রতারণার সত্য ঘটনা অবলম্বনে ময়ূরাক্ষীর গল্প ও চিত্রনাট্য লিখেছেন গোলাম রাব্বানী। রোমান্টিক থ্রিলার ধাঁচের এ ছবিতে আরও অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবিসহ অনেকে। সিনেমাটির সঙ্গীত পরিচালনা করেছেন জাহিদ নীরব। ময়ূরাক্ষী সিনেমাটি নির্মাণ করেছেন রশিদ পলাশ। আজ ইন্টারন্যাশনালের ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন চৌধুরী নিজাম নিশো।